অসাধারণ একটা ডিজার্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আর এটা আমি মাত্র দুই মিনিটে কিভাবে বানালাম জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে অবশ্যই।
আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video. Let's start. তো প্রথমে আমি চারটা এগ নিয়ে নিলাম অ্যান্ড এগুলাকে ভালো করে বিট করে নিয়ে অ্যান্ড আইসিং সুগারের সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি হাফ কাপ মিল্ক দিয়ে দিলাম রুম টেম্পারেচারে। উইক্স দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। অ্যান্ড ওয়ান টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিলাম। আপনার পুডিংকে অসাধারণ একটা টেস্ট দিবে। এই ক্যারামেলটা আমি আগে থেকে রেডি করেছিলাম, আমি আপনাদের মাঝে শেয়ার করিনি। আর এই মোল্ডে ক্যারামেল প্রথমে দিয়ে তারপরে এই পুডিংটা দিয়ে দিচ্ছি। এভাবে চাকনি দিয়ে ছেঁকে নিতে হবে,
না যেতে পারে, যে কোনো লাম্প থাকলে এটা আটকে যাবে। আর মলটা অনেক বড় ছিল, যে কারণে আমি চারটা এক দিয়ে করেছি, এই জন্য একটু পাতলা সাইজের হয়েছে। তো নেক্সট টাইম আমি থিক সাইজের বানাবো, যেহেতু ফার্স্ট টাইম এই মলটা আমি ইউজ করেছি। তো যাই হোক,
পুডিংটা একদম পারফেক্ট হয়েছে।
সুন্দর কালার এবং কত সফট হয়েছে, খেতে অসাধারণ ছিল। আর তো সবসময় বাচ্চাদের আবদার থাকে, খাবার শেষে বাচ্চারা ডিজার্ট চায়। তো যদি আপনি ঘরে বানাতে পারেন তাহলে হেলদি এবং স্বাস্থ্যসম্মত ডিজার্ট বানিয়ে দিতে পারেন ঝটপট। ধন্যবাদ সবাইকে।